আজকে আমি বানাচ্ছি চটজলদি একটা জলখাবার। আপনি এটা জলখাবারও খেতে পারবেন, আবার রাতে ডিনারও কিন্তু করতে পারবেন। আর এটা বানাতে বেশি সময় একদম লাগে না। আর আমি তো বেশি এই ধোসাটাই বানাই, যেহেতু চটজলদি হয়। তো কি কি লাগছে সেটাই একবার আপনাদের দেখিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে সুজির ধোসা। এটা বানাতে সময় বেশি লাগে না। এখানে নিয়ে নিয়েছি সুজি। সুজি তো প্রত্যেকের ঘরেই থাকে, কোনো অসুবিধাই নেই। এক কাপের মতন সুজি নিলাম, আর যেটা নিলাম এক চামচ গমের আটা বাইন্ডিংয়ের জন্যে, এক চামচ নিলাম বেসন। এরপরে এটা একটু মিহিন পেস্ট বা এই মিহিন পাউডার বানিয়ে নেবো, একদম মিহিন। দেখছেন দানা, যখন সুজিগুলো একটু দানা দানা থাকে না, যেন এটা দানা দানা না থাকে। তো এটা আমার বানানো হয়ে গেছে। এরপরে একটা বাটির মধ্যে নিয়ে নেব। এটা আপনি বানিয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। আপনি তো চালে ধোসা খেয়েছেন, কিন্তু এটা সুজির খাচ্ছেন বলে একটু মনে হবে না। এখানে এক কাপের জন্যে আমি নিয়ে নেব হাফ কাপ সুজি, এই দই। হাফ কাপ নিয়ে নিলাম দই। দইটা একটু ভালো করে সুজির সাথে মিলিয়ে নেব। দিয়ে দেবো সামান্য জল। তবে মনে হচ্ছে আমার আরেকটু জল লাগবে, তো আমি আরেকটু জল দিয়ে দেবো। আর এটা একদম ঘোল বানিয়ে রেখে দেবো, কেন কি সুজিটা একটু ফুলে উঠবে। তো আমি আরেকটু জল মিলিয়ে নিলাম, একটু জল দিয়ে রাখলাম, তাহলে সুজিটা ফুলতে সুবিধা হবে। এরপরে আমি এটা কভার দিয়ে রেখে দিলাম। আর এই দিকে আমি কড়াই দিয়ে দিয়েছি তেল, আর তেলের মধ্যে একটু আদা ঘষে নিচ্ছি। এখানে বানিয়ে নেবো স্টাফিংটা। তো আদাগুলো একটুখানি তেলে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে অল্প ভেজে এরপরে দিয়ে দেবো আলু। আলুগুলো আমি হাতে করেই চটকে নিলাম। এখানে আপনি নানা রকম সবজিও দিতে পারেন, সেটাও ভীষণ ভালো হয়। ফুলকপি, গাজর, মটরশুঁটি, বাদাম। এখানে দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিলাম একটু আমচুর পাউডার। আমচুর পাউডারটা কিন্তু স্কিপ করবেন না, আমচুর পাউডারটা দিলে ভীষণ ভালো লাগে টেস্টে। দোকানেও কিন্তু আমচুর পাউডার দেয়, সেই জন্যেই কিন্তু ভেতরের পুরটা খেতে এত ভালো লাগে। এখানে দিয়ে দিলাম একটু কাশ্মীরি রেড চিলি কালারের জন্যে। দেখুন দেবার সাথে সাথে কালারটা কী সুন্দর এসছে। এটা আমার হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। ততক্ষণ এটা একটু ঠান্ডা হোক, আমি একটু থালার মধ্যে আর একটু মেলে দিলাম যেন ঠান্ডা হয়ে যায়। আলুগুলো ঠিক এইরকম রেখেছি, একটু দানা দানা। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। এখানে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। আমি বানিয়ে নেবো এখানে সাম্বার। তবে আমার বাড়িতে প্রিমিক্স সাম্বার মশলা আছে, এটা আমার বাড়ির তৈরি হোমমেড। এর আগে আমি অনেকবার দেখেছি আপনাদের প্রিমিক্স সাম্বার মশলা, সেটাই আমার রয়ে গেছে, তো সেটা দিয়েই আমি এখানে সাম্বার বানিয়ে নেবো। দেখুন, সাম্বারের প্রিমিক্সটা যদি বাড়িতে থাকে তাহলে ধোসা বানানো কিন্তু একদম সহজ হয়ে যায়। তো এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর এটা হতে কিন্তু পাঁচ পাঁচ মিনিট সময় লাগে। এখানে আরেকটু জল মিলিয়ে নেবো, আর উপর থেকে দিয়ে দেবো একটু কাশ্মীরি রেড চিলি, তাহলে কালারটা আরও সুন্দর আসবে। তবে এখানে নানা রকম আপনি সবজিও মেলাতে পারেন, তবে আমি শুধু পেঁয়াজই দিলাম। আর এখানে দেখুন অনেকটা ফুলে উঠেছে, জলটাও টেনে গেছে। এরপরে আমি একটু জল দিয়ে দিলাম আর একটা পাতলা ঘোল তৈরি করে নেব। এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতন বেকিং পাউডার আর দিয়ে দিলাম নুন। ভালো করে দিয়ে এটাকে একটু ঘোল বানিয়ে নেব। তো দেখুন এটা ঘোল বানানো হয়ে গেছে। এরপরে আমি এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা বেশ গরম হয়ে গেছে। সামান্য একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়েই জল দিয়ে দিলাম, কেন তাওয়াটা বেশ গরম হয়ে গেছে। যখনই আপনি ধোসা করবেন তখন কিন্তু তাওয়াটা একদম ঠান্ডা হওয়া চাই, তবেই কিন্তু যে কোনো ব্যাটার আপনার ধোসা বলুন, ধোসাটা খুব ভালো ঘুরবে। আর যদি গরম অবস্থায় দিয়ে দেন না তাহলে হাতার মধ্যে লেগে যাবে। তো কখনোই এটা করবেন না, যতবার আপনি ধোসা বানাবেন ততবার কিন্তু তাওয়াটা যেন ঠান্ডা হয়। তো এটা দিয়ে দিলাম সামান্য তেল, এরপরে দিয়ে দেবো আলু, আর ভালো করে ঘুরি ঘুরি এটা ভেজে নিতে হবে, কেন কি এটা বেশ বড় আর প্যানটাও বেশ বড়, সেই জন্য ঘুরি ঘুরি একটু ভেজে নিতে হবে যেন চারিদিকে এটা ভাজা হয়ে যায়। সেই জন্য আমি একটু ঘুরি ঘুরি ভেজে নিলাম। আর এরপরে দিয়ে দেবো আলুগুলো। এরপরে দেখুন কালারটা কি সুন্দর এসছে, দারুণ এসছে কালারটা। তবে সুজি ধোসা বানাতে গেলে ধোসার তাওয়া হতে হবে একটু মোটা, তাহলে কিন্তু ধোসাটা ভীষণ ভালো হয়। এরপরে আমি প্লেটিং করে নিই। তো দেখুন চট জলদি কিন্তু আমার ধোসা তৈরি হয়ে গেল। আপনারাও এর এই রকম বাড়িতে বানিয়ে নিতে পারবেন, দারুণ হবে। আর আমার প্রিমিক্স সাম্বারটা তো আসেই, চাটনিটা আমি আর বানালাম না, তবে চাটনি আপনারা বানিয়ে নিতে পারবেন। আর যদি প্রিমিক্স না থাকে কিন্তু সস দিয়েও খাওয়া যেতে পারে, সেটাও ভীষণ ভালো হয়। আরেকটা আমি বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। আগামীকাল আসবো আবার নতুন রান্না নিয়ে, নতুন ভাবনা চিন্তা নিয়ে। তো চলুন এটা আমি এই একইভাবে মুড়ে দেবো। দেখছেন কি সুন্দর কালারটা এসছে, দারুণ। প্রত্যেকবার আপনি বানাবেন আর প্রত্যেকবার নিজেরই খুব ভালো লাগবে, এতটাই সুন্দর আসে। তো আজকের মতন আমি এখানেই শেষ করলাম, কালকে আসবো নতুন রান্না নিয়ে। ধন্যবাদ।